পুজোর প্রাক মুহূর্তে মাদক বিরোধী অভিযানে ফের সাফল্য পেল মুঙ্গিয়াকামী থানা। প্রায় অর্ধ কোটি টাকার নিষিদ্ধ কফ সিরাপ সহ গাড়ি ও গাড়ি চালককে আটক করে পুলিশ। ঘটনা বৃহস্পতিবার সকাল নাগাদ মুঙ্গিয়াকামী থানাধীন জাতীয় সড়কে 41 মাইল এলাকায় নাকা পয়েন্টে। ঘটনার বিবরণে জানা যায়, মুঙ্গিয়াকামী থানার বড়বাবু গৌতম দেববর্মার কাছে গোপন সূত্রে খবর আসে NL 01 AF 6187 নম্বরের পাথর বোঝাই ট্রিপার গাড়িতে নিষিদ্ধ কফ সিরাপ নিয়ে রাজধানীর উদ্দেশ্যে আসামের দিক থেকে আসতে। সেই মোতাবেক 41 মাইল এলাকায় গাড়ি আসতেই গাড়িটিকে দাঁড় করায় পুলিশ। খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিক এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন এবং ডিসিএম সহ অন্যান্য আধিকারিকগণ। ওনাদের উপস্থিতিতে গাড়িতে তল্লাশি চালিয়ে মোট ৯,৯০০ বোতল কফ সিরাপ উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। নেশা দ্রব্যগুলোর বাজার মূল্য আনুমানিক ৫০ লক্ষাধিক টাকা হবে বলে মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানান। সাথে গাড়িতে থাকা চালক এবং সহচালককেও আটক করে জিজ্ঞাসাবাদ করছে বলেও জানান তিনি।
আজকে আমাদের কাছে আপনার গোপন সূত্রে আমাদের মুঙ্গিয়াকামী থানার যে বড়বাবু আছেন ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামুড়ার দিকে NL 01 AF 6187 একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আছে। তো অ্যাকর্ডিংলি আমার বড়বাবু বিষয়টাকে আমাকে জানিয়েছেন, আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন, পাশাপাশি তেলিয়ামুড়া যে এসডিএম স্যারকেও জানিয়েছে, ইন্টিমেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য। আর আমাদের মুঙ্গিয়াকামী আপনার 41 মাইলে যে আমাদের একটা নাকা আছে, নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে। তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি। ডিটেন করার পরে এটাকে কর্ডন করে রাখি এবং এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি, উইটনেস, ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি। তারপরে আমি নিজে এসেছি, বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে কর্ডন করার পরে দেখলাম গাড়িটাকে চিপস, স্টোন চিপসে গাড়িটা লোডেড আছে। তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য। তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতর থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালারযুক্ত 54টা স্যাক আমরা পেয়েছি। আর এখানে আরেকটা জায়গাতে আমরা 18টা স্যাক পেয়েছি। তো আমরা এগুলিকে দেখলাম যে 54টা এই স্যাকের ভেতরে আপনার অ্যাসকোপ আছে, প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার 150টা করে অ্যাসকোপের বোতল।